আনুষ্ঠানিকভাবে পর্দা ওঠার আগেই বিতর্কের মুখে প্যারিস অলিম্পিক। ইসরায়েলের খেলোয়াড়দের বাড়তি নিরাপত্তা দিয়ে মাঠে গড়িয়েছে ফুটবল ইভেন্টের খেলা। বাড়তি সতর্কতা হিসেবে রাখা হয়েছিল ১,০০০ অতিরিক্ত পুলিশ সদস্য। ইসরায়েলি অ্যাথলেটদের নিরাপত্তার কথা মাথায় রাখলেও অন্য দেশের অ্যাথলেটদের জন্য বাড়তি নিরাপত্তা দিচ্ছে না আয়োজক দেশ ফ্রান্স। ইউক্রেনে সামরিক আগ্রাসনের অভিযোগ এনে রাশিয়াকে অলিম্পিক থেকে দূরে রাখলেও ফিলিস্তিনে আগ্রাসনের পর ইসরায়েলকে পড়তে হচ্ছে না তেমন কোনো জটিলতার মাঝে। প্যারিসে পৌঁছে এ নিয়ে ক্ষোভও ঝেড়েছেন ফিলিস্তিনের অ্যাথলেট ও সমর্থকরা। তবে এর সাথে যোগ হয়েছে নিজ দেশের অ্যাথলেটের সঙ্গে হিজাব বিতর্ক। এবারের আসরে কোনো ফ্রেঞ্চ মুসলিম নারী ক্রীড়াবিদ হিজাব পরিধান করে খেলায় অংশ নিতে পারবেন না বলে সরাসরি জানিয়ে দিয়েছে ফ্রান্স সরকার। কিন্তু হিজাব নিয়ে এমন নিষেধাজ্ঞার কারণে ফ্রান্সেরই দৌড়বিদ সুনকাম্বা সাইলার অলিম্পিকে অংশগ্রহণ নিয়ে উঠেছে প্রশ্ন। এই অ্যাথলেট আয়োজকদের রিলে দলের অবিচ্ছেদ্য অংশ। আফ্রিকান বংশোদ্ভূত মুসলিম এই নারী অ্যাথলেটিক্সের ট্র্যাকে নামেন হিজাব নিয়েই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের এমন সিদ্ধান্ত নিয়ে হতাশা প্রকাশ করেছেন সাইলা।
আপনি অলিম্পিক গেমসের জন্য নির্বাচিত হয়েছেন, যা কিনা আপনারই দেশে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানে আপনি অংশ নিতে পারছেন না, কারণ মাথার ওপর আপনি একটা হিজাব পরিধান করেন।
অলিম্পিকে অংশগ্রহণকারী অন্য দেশের ক্রীড়াবিদরা হিজাব পরিধান করতে পারবেন। তবে ফ্রান্সের সেকুলার আইন দেশটির সব মুসলিম নারী ক্রীড়াবিদের হিজাব পরার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। ফ্রান্সের ক্রীড়া, অলিম্পিক ও প্যারা অলিম্পিক বিষয়ক মন্ত্রী অ্যামেলিয়া ওদেয়া ক্যাস্তেরা অবশ্য সাইলার জন্য বিকল্প ভাবনার কথা বলছেন।
Mais en même temps, on veut être dans une représente l'équipe de France, ils incarnent le service public, donc ils incarnent le principe de neutralité qu'ils s'y attachent et ils ne peuvent donc pas porter de signes religieux ou de signes politiques.
আমি বিশ্বাস করি আবারও সুনকাম্বা সাইলা অলিম্পিকের আয়োজনে অংশগ্রহণ করতে পারবে। সে আমাদের আদর্শ ও নিয়মনীতি সম্পর্কে জানে। আমাদের জনগণ প্রত্যাশা করে আমরা ধর্মনিরপেক্ষতার মূলনীতি অনুসরণ করব, কিন্তু আমাদের এমন সমস্যা সমাধানে আরও উদ্ভাবনীয় হতে হবে যেন সকলেই স্বস্তি অনুভব করে।
Ça, c'est pas nous, c'est pas notre vision des choses, c'est pas la volonté du gouvernement, c'est vraiment le cadre juridique posé par notre
ধর্মীয় কারণে হিজাব পরার বিষয়ে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অবশ্য কোনো বিধিনিষেধ নেই। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মার্তা হুর্তাদো এমন সিদ্ধান্তের বিরোধিতা করে আগেই বলেছেন, একজন নারী কি পরিধান করবেন আর কি পরবেন না তা নিয়ে কারোর হস্তক্ষেপই কাম্য নয়। রঞ্জন শান্ত, jamuna sports.